নমস্কার বন্ধুরা, ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি কথা আজকে অ্যাভির সাথে বিজনেস মিটে যাবে। অ্যাভি রেডি হয়ে দাঁড়িয়ে রয়েছে নিচে। এরপর হঠাৎই কথা লাল রঙের একটা শাড়ি পরে ভীষণই সুন্দর সেজে সিঁড়ি দিয়ে একা একা নামছে। তা দেখে অ্যাভি একভাবে তাকিয়ে থাকে কথার মুখের দিকে আর বলে, গোবর দেবীকে এরকম কবে দেখতে হয়ে গেল? ঠিক তখনই অ্যাভির পাশে দাঁড়িয়ে থাকা কর্তাদিদা বলে ওঠে, কথা মাকে আজ হেব্বি সুন্দর অপূর্ব দেখতে লাগছে। এ কথা শুনে পিসিমণি বলে ওঠে, সে আর বলতে, আমাদের অগ্নি তো আর কিছুতেই চোখই ফেরাতে পারছে না। এ কথা শুনতে পেয়ে ভীষণই লজ্জা পেয়ে চোখটা সরিয়ে নেয় কথার দিক থেকে অ্যাভি। ঠিক তখনই বাড়িতে ম্যান্ডি এসে বলে, এবি গাড়ি এনেছি, চলো চলে এসো। এ কথা শোনা মাত্রই কথা হাঁটতে শুরু করে। ঠিক তখনই হঠাৎ হিলতলা চটিতে পা মচকে পড়ে যায় কথা আর অ্যাভিকে ধরে ফেলে। এরপর অ্যাভি কথার সুন্দর রূপের দিকে একভাবে তাকিয়ে থাকে, দুজন দুজনের দিকে দেখতে থাকে, যা দেখে ম্যান্ডি ভীষণই রেগে যায়। তবে কি হতে চলেছে আগামী পর্বে, পরবর্তী আপডেট জানতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।